নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার 4। অর্জুন উবাচ অপরম ভবত জন্ম পরম জন্ম বিবস্বতঃ কথমেতদ্বিজানীয়াম তমাদৌ প্রক্তবানিতি। আচ্ছা, এখানে অর্জুন উবাচ কথাটা বলে নিতে হবে, যেহেতু নয় হসন্ত নেই সেজন্য অর্জুন হবে। আর উবাচতে ওয়া, বয়াকার, বয়াকারের উচ্চারণটা হবে ওয়া, ওয়ানের what a, উবাচ এটা বলে নিতে হবে, অর্জুন উবাচ। তারপরে শ্লোকটা শুরু করতে হবে। এবারে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে অপরম ভবত জন্ম। এটা আমি বাংলায় বললাম। এবার এটাকে দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেরকম জন্য পুরো জিনিসটাকে একটু বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় অক্ষরে লাল রং দেওয়া হয়েছে, যে যে অক্ষরগুলো লাল রং সেই সেই অক্ষরগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার ওপরের ব্র্যাকেটে যেগুলো দেওয়া আছে, যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তো প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে অপরম ভবত জন্ম, এইটুকুনি। এইটুকুকে সংস্কৃত কিভাবে উচ্চারণ করব? অপরমে কোনো হসন্ত নেই, তাই প্রত্যেকটা অক্ষর পূর্ণরূপে উচ্চারিত হবে। অকে অবলে, পকে পবলে, রকে রবলে, অপর। আর শব্দের শেষে অনুস্বর আছে, 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। শব্দের শেষে অনুস্বর থাকলে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, তাহলে শব্দটার উচ্চারণ হবে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর অপরম। এটা আসি পরের শব্দে ভবত। বয় আমি লাল দিয়েছি কেন? 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে পাশের ক্যালেন্ডারে। বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া। হ্যাঁ, এবারে যখন আমি মুখটা খুলে ওয়া বলছি তখন এই ভ ওয়া ত এটা বলতে হবে।
আর এই ওপরের ব্র্যাকেটে সেই জন্য ও প্লাস অ দেওয়া আছে। তাহলে শব্দের উচ্চারণটা পেলাম ভবত। আসি পরের শব্দে জন্ম। জন্মে আর নয় ময় আছে, মানে এটা একটা যুক্ত অক্ষর, আর নটা আগে আছে, সেই জন্য নয় হসন্ত দিয়ে নটাকে বাইরে বের করে এনে বর্গের জয়ের সাথে জড়িয়ে উচ্চারিত হতে হবে জন, আর মটা যেমন আছে তেমন পূর্ণরূপে প্রতিস্থাপিত করতে হবে, পূর্ণরূপে উচ্চারণ করতে হবে ম বলেই। তাহলে উচ্চারণটা পেলাম জন্ম। তাহলে পুরো লাইনটার প্রথম পার্টের পুরো লাইনটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? অপরম ভবত জন্ম। আসি পরের পার্টে, পরম জন্ম বিবস্বত, এখানে একটা বিসর্গ আছে। আচ্ছা, পরমের উচ্চারণটা কিরম হবে? শব্দের শেষে অনুস্বার আছে, 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাওয়ার পর পরমের উচ্চারণটা হবে পরম। জন্মে নয় ময় আছে যুক্ত অক্ষর, নয় হসন্ত দিয়ে বর্গের জয়ের সাথে জড়িয়ে উচ্চারিত হবে জন, আর মটা যেমন আছে তেমন পড়ে থাকবে জন্ম। বিবস্বততে বিটায় লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া, যেহেতু এখানে বয় হস্যই আছে তাই ওপরের ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হস্যই, তার মানে উচ্চারণটা হবে ভি। আচ্ছা, বয়ের ক্ষেত্রেও একই রকম, ওপরের ব্র্যাকেটে যেমন আছে তেমন ও প্লাস অ ওয়া, আর এখানে শয় বয় আছে, মনে রাখতে হবে যন্ত্রের শয়ের উচ্চারণটা সারেগামা পায়ে যে সাটা বলি ঠিক সেটা স, আর বয়ের উচ্চারণটা উপরে ব্র্যাকেটে দেওয়া আছে ও প্লাস অ। এবার এটা সন্ত্যের স্বর সাথে পড়ে দিলে কি উচ্চারণ হয়? সোয়া, ঠিক সেই উচ্চারণটা হবে। তয়ের পরে বিসর্গ আছে, বিসর্গটা শব্দের শেষে আছে, শুধু তাই নয় শব্দটা কোথায় আছে? শব্দটা পংক্তির শেষে আছে। পংক্তির শেষ শব্দ হলে বিসর্গ সব সময় 6 নম্বর তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে আমি এই শব্দটার উচ্চারণ কি পেলাম? ভি ওয়া সোয়া হ। পুরো পাঠটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? পরম জন্ম বিবস্বতঃ। এটা আসি পরের লাইনে, কথমেত দ্বিজ দ্বিজা মি আং, এটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনে প্রথম পাঠ। এবারে এটাকে দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। কোথাও হসন্ত নেই তাই পূর্ণরূপে উচ্চারিত করব। ককে ক বলে, থকে থ বলে, কথ। আচ্ছা, মেতোটাও ঠিক তাই, মেতো। এইবারে দয় বাই হস্যইতে লাল দিয়েছি কেন? কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস অ হলেও এখানে যেহেতু দয় বাই হস্যই আছে সেজন্য উচ্চারণটা ও প্লাস হস্যই ভি। এবার এটাকে দয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে হবে ডি। এটাই ঠিক সংস্কৃতের উচ্চারণ। এবার যাটা যেমন আছে তেমন, নিটাও যেমন আছে তেমন, শুধু শব্দের শেষে অনুস্বার আছে সেজন্য 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে এই অনুস্বারটা প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে শব্দটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম?
কথমেত দ্বিজানিয়াম, এটা আসি পরের পার্টে। তমাদৌ প্রোক্ত বাণীতি, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। তয় লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য উপরে ব্র্যাকেটে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, এটা তয়ের সাথে পড়ে দিলে হবে তোয়া। মাটা যেমন আছে তেমন, দৌটাও যেমন আছে তেমন। এবার প্রোক্তে কয় তয় আছে, এটা একটা যুক্ত অক্ষর, ক আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধ ক করে আগের অক্ষর পয়ের উপরে অক্ষরের সাথে যুক্ত করে তৈরি হলো প্রোক, তটা পূর্ণরূপে পড়ে রইল, বয়াকারটাও তাই ওয়া, ও প্লাস আ, সেজন্য এটাকে বলবো ওয়া। ওপরে ব্র্যাকেটে ও প্লাস আ দেওয়া হয়েছে উচ্চারণটা ওয়ার জন্য। নীতিটা যেমন আছে তেমন। তাহলে আমি শব্দটার উচ্চারণ কি পেলাম? প্রোক্ত ওয়া নীতি। পুরো লাইনটার উচ্চারণ কি পেলাম? তামাদৌ প্রোক্ত ওয়া নীতি। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এ অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। অর্জুন উবাচ অপরম ভাবত জন্ম পরম জন্ম বিবস্বতঃ কথমেতদ্বিজানীয়াম তমদৌ প্রোক্তবানিতি। অপরম ভাবত জন্ম পরম জন্ম বিবস্বতঃ কথমেতদ্বিজানীয়াম তমদৌ প্রোক্তবানিতি। অর্জুন উবাচ অপরম ভাবত জন্ম পরম জন্ম বিবস্বতঃ কথমেতদ্বিজানীয়াম তমদৌ প্রোক্তবানিতি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।